ওপার বাংলা উস্কানোর দরকার নেই তো। ইউনূস আর মমতা দুজন তো এক এক পরিবারের সদস্য। ওখানে জামাত এবং এক্সট্রিমিস্ট ফোর্স তারা যে কাজ করছে ওখানে, পাকিস্তানিদের হাতে চলে গেছে বাংলাদেশ, আর সেখানে একই শেখ হাসিনা ওয়াজেদ, তার তিনি এখনো বৈধ প্রধানমন্ত্রী, তার যখন সরকার ওখানে নিয়ন্ত্রণে ছিল তখন এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভিসা বাংলাদেশ সরকার দিত না। আজকে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী এই আগুন জ্বালানোর নেতৃত্ব দিচ্ছেন। স্বামী বিবেকানন্দের কলকাতাকে তিনি বলছেন টাইট দেব, রবি ঠাকুরের বাংলাকে তাকে বলছেন টাইট দেব, কল্লোলিনী তিলোত্তমা কলকাতাকে বলছেন টাইট দেব, বলছেন পঞ্চাশটা জায়গায় দু হাজার করে লোক বসিয়ে দেব, আগে জেলাতে টাইট দিই তারপরে কলকাতায় দেব। এই বিধানসভার রেকর্ডে বলে গেছে আপনারা মানে আমরা হিন্দুরা, আমরা দুই আমাদের দুই, আর আমাদের আমরা দুই আমাদের চার। আপনারা গ্যালারিতে বসেছেন, সেই শব্দবাক্য বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ গেছে? বাদ যায়নি। তো স্বাভাবিকভাবে আনসারুল বাংলা যেমন বিপজ্জনক, তেমনি তৃণমূল কংগ্রেসও ভারতবর্ষের কাছে একটি বিপজ্জনক রাষ্ট্রবিরোধী জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত ব্যান অর্গানাইজেশন পিএফআই সিমির ঘনিষ্ঠ সকল রাজনৈতিক দল, যাদের মেয়র মন্ত্রী দাওয়াতে ইসলামের আহ্বান করেন, তিনি কলকাতা মহানগরের মেয়র থাকেন, Mamata Banerjee র ঘনিষ্ঠ বৃত্তের পাওয়ারফুল ক্যাবিনেট মিনিস্টার।
শুভেন্দু, শাসক দলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে বহিরাগতরা এই এলাকায় ঢুকছে এবং বিএসএফ কে রেখে দেওয়ার জন্য কোনো
শাসক দল টল কিছু নয়, ইন্টারন্যাশনাল নেতা বলছে, তার নাম আপনি বললে আমি বলবো না বলে এসব বলছে, ওদের কথার উত্তর দেওয়ার কোনো দরকার নেই।
কিছুক্ষণ আগে শোভনদেব চট্টোপাধ্যায় একই অভিযোগ করেছেন, বাইরের লোকেরা ঢুকে এই কাজ করছে।
বলছে বাইরের লোকেরা ঢুকে এই কাজ করছে, এলাকার লোক এদের কাউকে চেনে না যারা
আমরা সমস্ত তালিকা প্রকাশ করে দেব। সুতি, জঙ্গিপুর, ফারাক্কা, সামশেরগঞ্জ এই চারটি থানা এলাকায় যারা করেছে, এই একটা দাঁড়িওয়ালা লোক আছে নন্দীগ্রামে আমার বিরুদ্ধে লিফলেট দিতে গেছিল, মানিক মণ্ডল। এই চিটিংবাজগুলো যেদিন জঙ্গিপুরে আগুন লাগে সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে। পঞ্চাশ হাজারের বেশি লোককে জড়ো করে আগুন লাগানোর কাজ করেছে। আমরা চাই এনআইএ দ্রুত মুর্শিদাবাদ দাঙ্গা হাতে নিক। আমি ধন্যবাদ জানাবো কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে, বিএসএফ এর সাথে সাথে আট কোম্পানি ঝাড়খণ্ড থেকে এবং সল্টলেকে সিআরপিএফ এর ক্যাম্প থেকে ডেল্টা এবং কোবরা, সেই স্পেশালাইজড সিআরপিএফ ফোর্স তারা কালকে পৌঁছে দিয়েছেন, আজকে সকাল থেকে ডিপ্লয়েড হয়েছে। আমার বিশ্বাস মুর্শিদাবাদ থেকে আপনি আর একটা ইটের আওয়াজ পাবেন না। বাকিটা যে জব্দ করার দরকার, এনআইএ আসা দরকার। একশো কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে হিন্দুদের, একশো কোটি টাকার। বারো চোদ্দ বছরের বাচ্চাদেরকে উস্কে একাধিক হিন্দু লোকের দোকান বাড়ি, ভালো ভালো শপিং মল তৈরি করেছিল, ওষুধের দোকান, কাপড়ের দোকান, জুতোর দোকান, ঠিক বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে এই চোরেগুলো ভিখারি ঢুকে ঢুকে লুট করেছে। একশো কোটি টাকার প্রপার্টি লুট হয়েছে সুতিতে, ডাকবাংলো মোড়ে, ধুলিয়ান টাউনে, জঙ্গিপুরে এবং শামশেরগঞ্জের একাধিক গ্রামে। আমরা এটা ছাড়ব না, এটা খুব বড় ইস্যু। আর ওই এলাকায় আমরা তালিকা করছি যারা বিজেপি রুল স্টেটে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, যাদের বাড়ির লোকেরা এই জিহাদি হামলায় যুক্ত, তাদেরকে ফিরে এসে ওখান থেকে, ইউপি মহারাষ্ট্র থেকে, মধ্যপ্রদেশ, গুজরাট থেকে ফিরে এসে সারাতে হবে। আগে সারাতে হবে হিন্দুদের বাড়ি ঘর, রিপেয়ার করতে হবে রাধাকৃষ্ণ মন্দির, তারপরে অন্য কথা হবে। আমরা ছাড়ব না। লম্বা রোডম্যাপ তৈরি করেছি আমরা।
নয় মুর্শিদাবাদে আনসারুল বাংলা জামাত থাকবে, নয় হিন্দুস্তানিরা থাকবে। এটা লাস্ট লড়াই আমি বলে গেলাম। যা অত্যাচার করেছেন, এক কাপড়ে যেভাবে পালাতে বাধ্য হয়েছেন, এর শুধু হিসাব নয়, সুদে আসলে হিসাব আমরা তুলব। এবং বিজেপি রুল কুড়িটা স্টেটে এই এলাকার যারা মিছিলে গেছিলেন সেদিন, তাদের যারা আত্মীয়রা হাজারে হাজারে কাজ করেন, তাদেরকে ওখান থেকে ফিরে এখানে এসে আগে রিপেয়ার করতে হবে। আর ছশো জনের ছবি তালিকা।